আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ উদ্বোধন হলো হাসনাবাদের আমলানিতে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের আমলানি গ্রাম পঞ্চায়েতের তুকিপুরে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছে আর্সেনিক মুক্ত পানীয় জল প্রকল্প। এদিন তারই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। শুভ উদ্বোধন করলেন হাসনাবাদ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ তথা হাসনাবাদ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আশ্রম গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন আমলানি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব ও পঞ্চায়েত সদস্যরা। স্থানীয় গ্রাম বাসিন্দারা দীর্ঘদিন আর্সেনিক মুক্ত পানীয় জলের দাবি করেছিলেন পঞ্চায়েতের কাছে, কিন্তু তাদের চাহিদা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
ছিল সেটা পূর্ণ হয়েছে, সবাই খুব খুশি জলটা পেয়ে। আমাদের সবার প্রত্যেকের জল কিনে খেতে হতো, তার জন্য সবাই খুব খুশি।
কোথায় এটা?
এটা মাঝেরহাটি, তকিপুর মাঝেরহাটি।
কেমন লাগছে এই যে জলের এটা চালু?
খুব ভালো, জলটা খুব ভালো হয়েছে।
উৎফুল্ল, আনন্দিত, কারণ এই এলাকা আর্সেনিক প্রবণ এলাকা। হাসনাবাদ ব্লকের বিশেষ করে আমলানি এবং মাখালগাছা পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা আর্সেনিক প্রবণ এলাকা। তো আমরা আমলানি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তকিপুর মাঝের পাড়ায় করা হয়েছে। তো এতে মানুষ প্রচণ্ড পরিমাণে খুশি এবং মানুষ চাইছে কীভাবে রক্ষণাবেক্ষণ করবে সেই নিয়ে মানুষ এখন থেকে ভাবছে যে এই ট্রিটমেন্টটা যেন নষ্ট না হয়ে যায় এবং আগামী দিনে এর মেনটেন্যান্স যেন ঠিকঠাকভাবে হয় এটা। কিন্তু আমাদের প্রধান ম্যাডাম আছেন মিঠু মণ্ডল, কথা দিয়েছেন যে আমরা আমলানি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই প্ল্যান্টটা আমরা রক্ষণাবেক্ষণ করব সুন্দরভাবে, যাতে মানুষ এখান থেকে পরিশ্রুত পানীয় জল পায়।
আপনার নাম?
আসলাম গাজী।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি হাসনাবাদ ব্লক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।
জল তো আমাদের এখানে প্রচুর জল খারাপ ছিল, জল আমাদের কিনে খেতে হতো। এই জলটা পেয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ। মানে জলটা যে এত ভালো হয়েছে, সবাই পাশের গ্রাম থেকে জল নিয়ে যাচ্ছে, আমাদের গ্রামের লোকও খুব খুশি, জলটা খুব ভালো হয়েছে, তার জন্যে আমরা খুব।
কোথায় এটা? কোথায়?
এটা হচ্ছে তকিপুর মাঝের পাড়া।
কি নাম আপনার?
আমার নাম মিঠু মণ্ডল, আমি আমলানি পঞ্চায়েতের প্রধান।